Hello friends, welcome to R S H Educare. আজকে আমরা ফিজিক্স আর কেমিস্ট্রির উপর যে MCQ সিরিজ চালু করেছি, আজকে আমরা সেখানে আরও কিছু ইম্পর্ট্যান্ট ফিজিক্স এবং কেমিস্ট্রির উপর MCQ নিয়ে চলে এসেছি, যেগুলো এর আগে বিভিন্ন এক্সামে এসেছে বা আপকামিং যে কম্পিটিটিভ এক্সামগুলো আছে সেখানে আসতে পারে। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা এই চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওকে একটা ছোট্ট লাইক করো, তোমার বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করো, যাতে আমার রিচ আরও বেশি করে তোমাদের কাছে পৌঁছায় এবং আরও ভালোভাবে যাতে আমরা প্রিপারেশন করতে পারি। তাহলে চলো আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা দেখে নিই। নিম্নলিখিত কোন তলটি তাপের উত্তম শোষক? এটা ডাব্লিউবিসিএস প্রিলিম দু হাজার তেরোতে প্রশ্নটা এসেছিল। অপশানগুলো কি কি? সাদা অমসৃণ তল, কালো অমসৃণ তল, সাদা মসৃণ তল, কালো মসৃণ তল। সঠিক উত্তর হবে অপশান বি, কালো অমসৃণ তল। Next question, sir C V Raman কোন বিষয়ের গবেষণার জন্য বা সিভি রমনকে কোন বিষয়ের গবেষণার জন্য নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল? এটা ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার কুড়িতে এই প্রশ্নটা এসেছিল। অপশানগুলো কি কি? বিচ্ছুরণ, ডিফ্রাকশন, ইন্টারফারেন্স, পোলারাইজেশন। সঠিক উত্তর হবে অপশান এ, বিচ্ছুরণ। নেক্সট কোশ্চেন, আকাশে তারা মিটমিট করে কেন? এটা ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার উনিশের কোশ্চেন। বায়ু ঝড় হয় এবং তারা অনেক বেশি দূরে অবস্থান করে সেই জন্য, পৃথিবীর আবর্তন গতির জন্য, তারাদের বৃহৎ আকৃতির জন্য তারা তাদের দূরত্ব অনেক বেশি দূরত্ব অবস্থান করে এবং বাতাসে ঘনত্বের তারতম্যের জন্য। সঠিক উত্তর হবে option D. Next question, short sight defect এটি কোন লেন্স দ্বারা ঠিক করা যায়? এটা ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার আঠারোর প্রশ্ন। উত্তল লেন্স, অবতল লেন্স, অবতল লেন্স এর মধ্যে কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান বি, অবতল লেন্স। নেক্সট কোশ্চেন, বিপদ সংকেত হিসেবে লাল রং ব্যবহার করা হয়, এর কারণ কি? এটা ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার সতেরোর প্রশ্ন। বায়ুর অণু দ্বারা লাল রং সবথেকে কম বিচ্ছুরিত হয়, রক্তের রং লাল, লাল রং সহজলভ্য, চোখের জন্য লাল রং আরামদায়ক। সঠিক উত্তর হবে অপশান এ, বায়ুর অণু দ্বারা লাল রং সবথেকে কম বিচ্ছুরিত হয়। নেক্সট কোশ্চেন, অপটিক্যাল ফাইবার কোন নীতিতে কাজ করে? এটা ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার চোদ্দোর প্রশ্ন। প্রতিসরণ, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন, বিচ্ছুরণ, প্রতিফলন। সঠিক উত্তর হবে অপশান বি, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। সঠিক, এটা পূর্ণ হবে। Next question, sorry, দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য কত? চারশো থেকে আটশো মিমি, পাঁচশো থেকে হাজার মিমি, তিনশো থেকে ছশো মিমি, দুশো থেকে চারশো মিমি। এটা ডাব্লিউবিসিএস মেন দু হাজার আঠারোর প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান এ, চারশো থেকে আটশো মিলিমিটার। নেক্সট কোশ্চেন, আকাশের রং নীল দেখায় কেন? বিচ্ছুরণের জন্য, প্রতিফলনের জন্য, প্রতিসরণের জন্য, বিকিরণের জন্য। সঠিক উত্তর হবে অপশান এ, বিচ্ছুরণের জন্য। নেক্সট কোশ্চেন, মানুষের চোখের কোন অংশটির প্রতিসরাঙ্ক সবচেয়ে বেশি? এটা ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার বাইশে এই কোশ্চেনটা এসেছিল। Lens, cornea, aqueous humour, vitreous humour. সঠিক উত্তর হবে option B, cornea. Next question, সর্বপ্রথম জি এর পরীক্ষামূলক মান কে আবিষ্কার করেন? এটা ডাব্লিউবিসিএস মেন দু হাজার সতেরোর প্রশ্ন। নিউটন, ক্যাভেন্ডিস, গ্যালিলিও কোনোটিই নয়। সঠিক উত্তর হবে option B, Cavendish. Next question, বিশ্বের আকর্ষণ তত্ত্বের প্রথম প্রবক্তা কে? এটা ডাব্লিউ এটা আইসিডিএস যে দু হাজার উনিশে যেটা পরীক্ষা হয়েছিল প্রিলিমিনারি, সেখানে এখানে এই কোশ্চেনটা এসেছিল। বিশ্বের আকর্ষণ তত্ত্ব বা যেটাকে ইউনিভার্সাল ল অফ গ্র্যাভিটেশন বলে, এর প্রথম প্রবক্তা কে? খুব common question. Kepler, Galileo, Newton, Copernicus. সঠিক উত্তর হবে option C, Newton. Next question, পৃথিবীর কোথায় ভার সর্বোচ্চ বেশি হয়? ভর বলায়নি, ভার বলা হয়েছে। উত্তর মেরু, দক্ষিণ মেরু, নিরক্ষীয় অঞ্চল, ভূপৃষ্ঠে। সঠিক উত্তর হবে অপশান ডি, ভূপৃষ্ঠে। নেক্সট কোশ্চেন, টিভি রিমোট কন্ট্রোলে কি ব্যবহার করা হয় বা কোন তরঙ্গের দ্বারা টিভি রিমোট কন্ট্রোলে ইউজ করা হয়? এটা ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার কুড়ির প্রশ্ন। ইনফ্রারেড তরঙ্গ, রেডিও তরঙ্গ, দৃশ্যমান তরঙ্গ, অতি বেগুনি তরঙ্গ। সঠিক উত্তর হবে অপশান এ, ইনফ্রারেড তরঙ্গ। নেক্সট কোশ্চেন, কোন ধরনের তরঙ্গ ব্যবহার করে বাদুড়েরা তাদের গতিপথের বাধা সেটা আছে সেটা শনাক্ত করে? ইনফ্রারেড তরঙ্গ, তড়িৎচুম্বকীয় তরঙ্গ, আলট্রাসনিক তরঙ্গ, রেডিও তরঙ্গ। সঠিক উত্তর হবে অপশান সি, আলট্রাসনিক তরঙ্গ। ফিজিক্সের যেটা আজকে লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে কম্পনশীল তারের প্রকৃতি নির্ণয় করার জন্য যে যন্ত্র ব্যবহার করা হয় সেটা কি? হাইগ্রোমিটার, সোনোমিটার, ব্যারোমিটার, হাইড্রোমিটার। সঠিক উত্তর হবে অপশান বি, সোনোমিটার।
এবার আমরা কেমিস্ট্রির ওপরে কয়েকটা ইম্পর্টেন্ট কোশ্চেন দেখব। প্রথম যেটা প্রশ্ন সেটা হচ্ছে, যখন এনএসিএলকে জলে দ্রবীভূত করা হয় তা সোডিয়াম ক্লোরাইড, প্রতিটি এনএ প্লাস এর চারপাশে কোন আয়ন থাকে? সিএল মাইনাস আয়ন থাকে, এনএ প্লাস আয়ন থাকে, এনএ প্লাস ও সিএল মাইনাস আয়ন থাকে, এইচ টু ওর অণুগুলো থাকে। সঠিক উত্তর হবে option A, sorry Cl minus ion থাকে। নেক্সট কোশ্চেন, এটা WBC clerkship যে দু হাজার উনিশ এ যে ক্লার্কশিপ হয়েছিল, অর্থাৎ এর আগে যে ক্লার্কশিপটা হয়েছিল সেই ক্লার্কশিপে কিন্তু এই কোশ্চেনটা এসেছিল, অর্থাৎ আগে যে কোশ্চেনটা বললাম এনএসিএল ওটা এসেছিল। নেক্সট হচ্ছে তড়িৎ শোধন প্রক্রিয়ায় বিশুদ্ধ ধাতুটি কোথায় জমা হয়? ক্যাথোডে, অ্যানোডে, পাত্রে, তড়িৎ বিশ্লেষ্য পদার্থে। সঠিক উত্তর হচ্ছে অপশান এ, ক্যাথোডে। নেক্সট কোশ্চেন, ড্রাই সেলে অ্যানোড তৈরি হয় কি দিয়ে? তামা, জিঙ্ক, ক্যাডমিয়াম, গ্রাফাইট। সঠিক উত্তর হচ্ছে option B, zinc. Next, lead storage সেলে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? Phosphoric acid, hydrochloric acid, nitric acid, sulphuric acid. সঠিক উত্তর হবে option D, sulphuric acid. Next question, একটি নন ইলেকট্রনিক পরিবাহীর উদাহরণ হলো কি? লোহা, গ্যাস কার্বন, কপার সালফেট, পারদ। সঠিক উত্তর হবে option B, gas carbon. Next question, বিশুদ্ধ জল তড়িৎ পরিবহন করে না তার কারণ কি? এটি আয়নে ভাঙে না, এর নিম্ন গলনাঙ্কের জন্য, এটি প্রশম ক্ষয়প্রাপ্ত অবস্থায় থাকে। সঠিক উত্তর হবে অপশান এ, এটি আয়নে ভাঙে না। নেক্সট কোশ্চেন, ব্রিমস্টোন কার অপর নাম? Lapis lazuli, phosphorus, sulphur, sodium. সঠিক উত্তর হবে অপশান সি, সালফার। তাহলে সালফারের অপর নাম কি? ব্রিমস্টোন। কোশ্চেনটা এরমভাবে ঘুরিয়েও আসতে পারে। নেক্সট কোশ্চেন, জেরক্স মেশিনে ফটো কন্ডাক্টার্স হলো কি? কালো ফসফরাস, টেলুরিয়াম, পারদ, সেলোনিয়াম। সঠিক উত্তর হবে option D, selenium. Next question, সবচেয়ে শক্তিশালী তড়িৎ ধনাত্মক মৌল হলো কোনটি? Caesium, lithium, magnesium, potassium.
এটা ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার সতেরোর প্রশ্ন। সঠিক উত্তর হবে option A caesium. Next question, কোন বিজ্ঞানী মৌলগুলিকে পরমাণু ক্রমাঙ্কের ভিত্তিতে সাজিয়েছিলেন? নিউল্যান্ডস, মেন্ডেলিভ, ডোবেই ডোবেরেইনার, মোজলে। এটা রেলওয়ে গ্রুপ ডি দু হাজার আঠেরো এই প্রশ্নটা এসেছিল। সঠিক উত্তর হবে option D Moseley. Next question, নিম্নলিখিতদের মধ্যে কার ইলেকট্রন আসক্তি সবচেয়ে কম? এটা এসএসসি সিএইচএসএল এ দু হাজার আঠেরোর প্রশ্ন। Fluorine, chlorine, bromine, argon. সঠিক উত্তর হবে option D argon. Next question, আধুনিক পর্যায় সূত্রের প্রবক্তা কে? মোজলে, মেন্ডেলিভ, লোদার মেয়ার, ল্যাভাসিয়ার। সঠিক উত্তর হবে option A Moseley. Next question, পর্যায় সারণীর জনক কাকে বলা হয়? ল্যাভাসিয়ার, রাদারফোর্ড, মেন্ডেলিভ, বোর। সঠিক উত্তর হবে option C Mendeleev. Next question, কোন সন্ধিগত মৌলকে তরল অবস্থায় পাওয়া যায়? ক্রোমিয়াম, ক্যাডমিয়াম, পারদ, ভ্যানাডিয়াম। সঠিক উত্তর হবে অপশান সি পারদ। আজকের যেটা লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে পর্যায় সারণীতে সবচেয়ে কম গলনাঙ্ক আছে কোন মৌলের? পারদ, হিলিয়াম, সিজিয়াম, স্ট্রনশিয়াম। সঠিক উত্তর হবে অপশান বি হিলিয়াম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো। যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।